আগের ব্লগে তো আমি শেয়ার করলামই যে তোজোর জন্মদিনের সকালবেলা থেকে আমরা কিভাবে কাটালাম, আর এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলায় এই কেকটা আমি অর্ডার করেছিলাম তোজোর জন্মদিনের জন্য। আমাদের অ্যাপার্টমেন্টে একজন খুব সুন্দর কেক বানান, তার কাছ থেকেই আমি কেকগুলো অর্ডার করি। এই কেকের ওপরে যে টপিংগুলো দেওয়ার ছিল সেগুলো আমি সুন্দর করে সেট করে দিলাম। আর এইটাও আমি এই ফোর লেখা জিনিসটা নিয়ে এসেছিলাম তোজোর জন্যই সকালবেলায়, সেটাকেও লাগিয়ে দিলাম, যেহেতু ওর ফোর্থ বার্থডে সেই জন্য। আর তারপরে অল্পর ওপর ডেকোরেশন তো আমি করেইছিলাম ঘরে, যেখানেও সকালবেলায় ভাত খেয়েছিল, তো সেখানেই নিয়ে গিয়ে কেকটা এখন কাটা হবে। তোজো তো ভীষণ এক্সাইটেড যে এতগুলো কেক কাটছে, এর আগেও একটা কেক কেটেছে পিসির বাড়িতে, এখন আবার কেক কাটছে, তারপরেও আবার কেক কাটার ব্যাপার আছে, ও তো ভীষণ খুশি।
To you. Happy birthday, dear Ujjayan. Happy birthday to you. May God bless you. Happy birthday to you.
Cake কাটার পরেই সবাই একটু করে খাইয়ে দেবে কি, তার আগেই নিজেই আগে নিজে কেক নিয়ে খেয়ে নেয়। তারপরে অনেক বলার পরে মামনিকে আর আমাকে তো কেকটা খাইয়েছিল, কিন্তু বাপিকে আর ওর বাবাকে কিছুতেই কেক খাওয়ায়নি। যতবার কেক কেটে ওর হাতে দেওয়া হচ্ছে ততবারই টুকুস টুকুস করে নিজেই খেয়ে নিচ্ছে, মানে মজা করছে আর কি যে ও দিচ্ছে না কাউকে। এখন বেশ একটা মজা করতে শিখেছে সবার সাথে, ওই নিজেই মিটিমিটি হাসছে আর বদমাশি করে খেয়ে নিচ্ছে। আর এদিকে কেক খাওয়া কমপ্লিট হচ্ছে কি না হচ্ছে তার আগেই বলছে যে গিফট কোথায়, কারণ আগেই বলা হয়েছিল তোজোকে যে ওর বার্থডের জন্য গিফট কেনা হয়েছে, সেই জন্য গিফট কই গিফট কই শুরু করেছিল। তো কেক টেক কেটে তারপরে ওকে দেওয়া হলো যে গিফটগুলো ওর জন্য আমি কিনেছিলাম, মানে ওর বাবা আর আমি মিলে কিনেছিলাম, সেই গিফটগুলো এখন ওকে একটা একটা করে দেওয়া হবে।
নে।
Wow, so beautiful. খুলে দেব?
খুলে দাও।
ওর জন্য আমি নিয়েছিলাম এই ডোরেমন দেওয়ার ড্রামটা। আমি জানতাম এটাও ভীষণ ভালোবাসবে, কারণ যে কোনো মিউজিক্যাল টয় তোজো ভীষণ ভালোবাসে, পিয়ানো, গিটার, ড্রাম সমস্ত কিছু। আর ওর একটা মিউজিকের সেন্সও আছে, একটা রিদমও আছে, যে রিদমেও বাজাতেও পারে। তারপরে এই যে বাইনোকুলারটা অনেক দিন ধরেই মোবাইল টোবাইলে ফটো দেখে জিজ্ঞেস করে, সেই বাইনোকুলারটা দেখেও ভীষণ খুশি। যদিও মুখে বাইনোকুলার বলছে, কিন্তু অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে যে ওটাকে ক্যামেরায় মনে করেছে। সবাইকে বলছে ফটো তুলছি, স্মাইল করো, ক্যামেরায় মনে করেছে আর কি। তারপরেও এটা হচ্ছে তোজোর একটা ফেভারিট গিফট, যেটা হচ্ছে এই যে এই বাবল গানগুলো। এই বাবল গানও ফার্স্ট টাইম ইউজ করছে, কিন্তু যে স্টিকের মধ্যে বাবলগুলো পাওয়া যায়, যেগুলো আমরা মেলা টেলা গেলে বা জুতে গিয়েছিলাম সেখানেও দুধারে রাস্তার দোকানে বিক্রি হয়, সেগুলো দেখলেই চিৎকার করে কান্নাকাটি করে যে আমাকে বাবল কিনে দাও। আর সেই বাবলটা কিনে দেওয়ার সাথে সাথেই যে এটাতে জলটা থাকে যেটাতে ফেনা হয়, সেই জিনিসটাকে পুরোই ফেলে নষ্ট করে দেয়, তাহলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যায়। সেই জন্য এবার বুদ্ধি করে আমরা এই গানটা কিনেছি, যাতে করে ও এই বাবলের যে জলটা সেটা নষ্ট করতে না পারে। আর এটা দেখে ভীষণ খুশি, এটা ব্যাটারি দিয়ে অপারেট করা যায়। আর বাচ্চারা অল্পতেই খুশি হয়ে যায়, ওদের জন্য যে এত বড় বড় গিফট দিতে হবে বা কিছু সেইটা কিন্তু একদমই নয়। ওদের কোন দিকে পছন্দ সেইটা আমি চিন্তা করে করে গিফট কিনি, যাতে অন্তত দশ পনেরো দিন ওই গিফটটাতে টিকে থাকে। কিছুদিন পর তো অটোমেটিক্যালি ইন্টারেস্ট হারিয়ে দিলে সেটা এদিক ওদিক পড়ে থাকবে, তারপর অনেক দিন দেখতে না পেলে আবার সেই গিফটটার ওপর ইন্টারেস্ট আসে। আর তারপরে হচ্ছে কেকটা যে কাটিং করেছিলাম সেটা সব ভাগ করে আমরাও খেলাম। আর আমাদের অ্যাপার্টমেন্টে এক বন্ধু আছে, তাদের বাড়িতেও কেক, মিষ্টি, চকলেট এই সমস্ত উজ্জ্বল পৌঁছে দিয়ে আসবে আর তাদেরকে ইনভাইট করে আসবে। কারণ তোজোর বার্থডে হয়েছে মঙ্গলবার দিন নাইন্থ জানুয়ারি, আর সেই দিন ওই জন্য আমরা ঘরের মধ্যেই ঘরোয়াভাবে তো শেয়ার করলামই যে কীভাবে সেলিব্রেট করলাম। কিন্তু এই যে রোববার দিন আসছে মানে চোদ্দো তারিখ, সেই দিন যেহেতু উইকেন্ড, তো সেই দিন সব বন্ধু বান্ধব যারা ক্লোজ আছে এখানে তাদের সমস্ত সবাইকে ডেকে একটা গেট টুগেদার করে তোজোর বার্থডেটা রোববার দিন সেলিব্রেট করা হবে। আর যেহেতু ছুটির দিন রোববার দিন, সেই জন্য আমরা মঙ্গলবার সেলিব্রেট না করে রবিবার করেছি, তাতে সবার আসতে সুবিধা হবে। যেহেতু এখানে বেশিরভাগই ওয়ার্কিং থাকে, সেই জন্য মঙ্গলবার দিন হলে হয়তো কেউই আসতে পারতো না। তো তার জন্য ইনভাইট করতে গিয়েছিল সেই বন্ধুর বাড়িতে, আর সে এখন তার মেয়েকে নিয়ে এসেছে তোজোর জন্য যে গিফটটা কিনেছে সেটা দেওয়ার জন্য। যেহেতু এখানেই থাকে সেজন্য আজকেই গিফটটা দিল। আর আজকেই যেহেতু অরিজিনাল ওর বার্থডে, এটা হচ্ছে একটা সেই স্কুটারগুলো যেটা পা দিয়ে দিয়ে চালাতে হয়। একটা ওই পুচকিটার জন্যও কিনেছে, যার নাম হচ্ছে নিত্যা, ওর জন্য একটা কিনেছে, আর একটা তোজোর জন্য সেম জিনিস কিনেছে। তোজো এটা ভীষণ ভালোবাসে, যখনই নিচে অ্যাপার্টমেন্টে পার্কে খেলতে যায় এটা নেওয়ার জন্য কিন্তু জোক করে, কিন্তু এখনও পর্যন্ত কিনে দেওয়া হয়নি, কারণ অলরেডি ওর প্রচুর গাড়ি ছিল সেই জন্য। তো ভালোই হয়েছে যে একটা পছন্দের জিনিস গিফট পেয়ে গেছে। বাচ্চারা পছন্দের জিনিস গিফট পেলে মাদেরও কিন্তু ভীষণ আনন্দ হয়।
কামড়ে দিচ্ছে।
नहीं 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 नहीं, नहीं, इसको इसको कर दो, इसको कर दो, इसको नित्या को कर दो, नित्या को, नित्या को, नित्या को, नित्या को, हाँ नित्या को।
নিত্যাকে কামড়ে দিক, নিত্যাকে কামড়ে দাও, নিত্যাকে কামড়ে দাও।
নিত্যা আর তোজো মিলে কিছুক্ষণ হুড়োহুড়ি বদমাশি করলো, তারপরে বাড়ি চলে গেছে নিত্যাও, আর তোজোকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি বসেছি গরম গরম ভাত আর সকালে যে মাটন কষাটা হয়েছিল সেটা। মাটন কষা থাকলে পরে সাদা ভাত ছাড়া আর কিছুই লাগে না, দারুণ খেতেও হয়েছিল। এইসব খেয়ে আমি এবার ঘুমিয়ে পড়বো। আর এখন ওয়েট করে আছি রবিবারের জন্য, তখন তোজোর বার্থডেটা আবার ভালোভাবে শেয়ার করা হবে, তখন তোমাদের সাথেও শেয়ার করব যে কিভাবে কি কাটালাম না কি করলাম। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।